বদনাম করছেন, বদনাম করছেন,
গাইজ পুরো ক্যাচার লেগে গেছে। ওয়াও গাইজ, ফাইনালি কিন্তু সেই ব্যাংককের অরুণ মন্দির দেখতেই পাচ্ছ সামনে। এই what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা, পুজো পুজো দুর্গা পূজা দু হাজার চব্বিশে কিন্তু শুরু হয়ে গেছে। আর তারই সাথে আজকে তোমাদেরকে দেখাবো কল্যাণীর আইটিআই মোড়ে লুমিনিয়াস ক্লাবের যে দুর্গাপুজোর প্যান্ডেল রয়েছে ব্যাংককের অরুণ মন্দির। তো গাইজ এই পুজো প্যান্ডেল ঘুরে দেখাবো, তো চলো let's start. প্রচুর প্রচুর মানুষ কিন্তু এই মহালয়ের রাতেই বের হয়ে গেছে পুজো প্যান্ডেল ভ্রমণের জন্য। দু হাজার চব্বিশের প্যান্ডেল ভ্রমণের কিন্তু এই ভিডিও থেকে শুরু হয়ে গেল। আরও প্রচুর প্রচুর ভিডিও দেখাবো গাইজ। এইখান থেকে প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে। এইদিকে দেখো মানুষের ভিড়। ও মাই গড গাইজ, দুর্গাপূজা দু হাজার চব্বিশের প্যান্ডেলের প্রথম দিনে এই রকম ভিড় পাওয়া যায়, প্রচুর প্রচুর ভিড়। আর আমি চেষ্টা করবো সাইড থেকে যাবার, আর জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারবো। তবে দিনের বেলা যখন প্যান্ডেল দেখেছিলাম, দিনের বেলা কিন্তু এতটা আলোকসজ্জা সজ্জিত ছিল না, এখন একদম কালারফুল অসাধারণ। আর সাথে কিন্তু সামনে প্যান্ডেলের ফোয়ারা দেখতে পাচ্ছি একদম সামনের দিকে। আর এই সময় যেহেতু এখন ভার্চুয়াল ওপেনিং হচ্ছে প্যান্ডেলের, সে আর এইদিকে দেখো পুরো টিকটক চলছে। Oh my god, wow guys, finally কিন্তু সেই ব্যাংককের অরুণ মন্দির দেখতেই পাচ্ছ সামনে। আর এই সাইড দিয়ে এন্ট্রি করেছি, অনেক রিকোয়েস্ট করেছি, যাই হোক দেখতে পাচ্ছ হাজারো মানুষ কিন্তু আসছে। ও মাই গড, হো ব্যাংককের অরুণ মন্দির ফাইনালি কিন্তু গাইস দেখতে পাচ্ছ সেই আইটিআই মোড়ের লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেল দর্শনে। আর প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে। এই দেখতে পাচ্ছ Luminous club two thousand twenty four, দেখতেই পাচ্ছ প্রথম লুক।
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ, এবার তোমাদেরকে প্যান্ডেল দেখাবো যতটা সম্ভব। এই দেখো সমস্ত ঝিনুক দিয়ে ডিজাইন করা, যে হস্তশিল্পের ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরিভাবে তুলে ধরা হয়েছে। এই দেখো ঝিনুক দিয়ে সমস্ত কিছু এখানে ডিজাইন রয়েছে, কলকা রয়েছে, এগুলো ফাঁকা সময় এলে পরে ভালোভাবে দেখা যায়। তবে এই সাইডগুলো দেখো গাইস, দেখো কি রকম ভিড়। আর এই ভিড় সামলে যদি পুজো দেখতে পারো তবে কিন্তু আসবে। প্রচন্ড প্রচন্ড গরম, সাথে কিন্তু ভিড়। ওয়াও গাইস, ভিতর দিকে লুকটা দেখো অসাধারণ লাগছে, যে লাইটিং রয়েছে আর ডিজাইন অসাধারণ কাজ। গাইস বাচ্চাদেরকে দেখো ঘাড়ে নিয়ে নিয়েছে, ওরা ছোট, ওরা দেখতে পারবে না। আর ছোটবেলায় এইরকম ভাবে অনেকেই কিন্তু ঠাকুর দেখেছি আমরাও। গাইজ এইদিকে দেখো সামনের দিকে মূর্তি দর্শন করবো, তারপরে কিন্তু এইদিকে দেখো গাইজ এই জায়গায় পুরো একদম গাইজ পুরো ক্যাচার লেগে গেছে।
দাঁড়াবেন না, ভিতরে প্রবেশ করুন, এগিয়ে চলুন, আস্তে আস্তে এগিয়ে চলুন,
ও মাই গড গাইজ, এত এত মানুষ আর এইভাবে করে
মন্দিরের ভিতরে প্রবেশ করুন।
তো তোমাদেরকে দর্শন করালাম। এই যে দেখো সুন্দর প্রতিমা, সাথে কিন্তু প্রচুর প্রচুর গয়না পরানো। আমি ছবি আপলোড করে দেবো। আর কি বলবো, ভিতর দিকে কিন্তু পুরো ক্যাচাল লেগে গেছে, জানি না কেন, আমি জিজ্ঞেস করব। তো ওখানে বাউন্সার ছিল, সাথে কিন্তু ক্লাবের অনেক সদস্য, পুলিশরাও ছিল। আর কি বলবো, এত এত ক্রাউড। তো দিদিভাইকে বলবো কেমন লাগলো পুজো, এই যে পুজো প্যান্ডেল কেমন লাগলো? ভালো হয়েছে। আর এই ভিড়ের মধ্যে বাচ্চাদেরকে একটু না আনাই ভালো, যেটা মনে হয়, কারণ ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করলে পরে পড়ে গেলে পরে সমস্যা হতে পারে। আর এমনি প্যান্ডেল সমস্ত কিছু ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগলো, শারদীয়া শুভেচ্ছা। গাইজ কি বলবো যে বাচ্চা টাচ্চাদেরকে নিয়ে এলে পরে যেহেতু গরম আর এই সমস্ত, দেখো কি কাদা, মানে জলে। দাদা কেমন লাগলো পুজো প্যান্ডেল? ভালো হচ্ছে? আপনার কেমন লাগলো?
খুব সুন্দর,
ভালো হয়েছে? গাইজ শুনে নিচ্ছি কেমন লেগেছে দাদা পুজো প্যান্ডেল?
খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো, খুবই
ভালো লেগেছে? ঠিক আছে, সত্যি অসাধারণ। আর ভিতরে যদি কিছুটা সময় থাকতে দিত ছবি টবি তোলা, কিন্তু ভিতরে এটা করতে দেয় না।
খুবই আরো বেশ ভালো হতো।
ঠিক আছে, শারদীয়ার শুভেচ্ছা, খুব ভালো লাগলো, ভালোভাবে থাকো।
একদম শুভেচ্ছা, একদম শুভেচ্ছা দাদা।
ঠিক আছে গাইজ, সত্যি বলছি অসাধারণ লাগছে। আঙ্কেল কেমন লাগলো পুজো প্যান্ডেল?
অসাধারণ, অসাধারণ, খুব ভালো।
অসাধারণ। আপনার কেমন লাগলো? ঠিক আছে, শারদীয়ার শুভেচ্ছা সকলকে। ঠিক আছে গাইজ, অবশ্যই অবশ্যই গাইজ, sukumar Saha vlog. Guys অসাধারণ প্যান্ডেল সকলের মুখ থেকে শুনতে পাচ্ছ, আরো অনেকের কাছ থেকে কিন্তু শুনে নেব। আঙ্কেল কেমন লাগলো পুজো প্যান্ডেল? পুজো কেমন হয়েছে? ভালো হয়েছে, সত্যি দারুণ। আর হাতের যে যে হস্তশিল্পের ব্যাপারটা আছে এটাকে তুলে ধরছে, কেমন হয়েছে? ভালো হয়েছে গাইজ, শুনতেই পাচ্ছ খুব ভালো হয়েছে। ঠিক আছে, শারদীয়া শুভেচ্ছা গাইজ, সত্যি অসাধারণ। দাদা কেমন লাগছে পুজো প্যান্ডেল, কেমন হয়েছে? ভালো হয়েছে?
আমাদের আইটিআই যা আছে এত ভালো, মানে এই বছর যেরকম আপনার শেষ করছে, তারপরে দেখবেন আবার এই আগের বছর জন্য তো তৈরি এখন এখন থেকে আগে আমরা ফিরে যেতাম কলকাতা, কলকাতা ওইদিকে, এখন হয়ে গেছে উল্টো এইদিকে, আমাদের কল্যাণী চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আর এখন কিন্তু উল্টো এদিকে। ঠিক আছে, দাদাকে খুব ভালো লাগলো, শারদীয়া শুভেচ্ছা। ঠিক আছে গাইজ, সত্যি বলেছে, আগে কিন্তু সকলে কলকাতায় ছুটে যেত ওই সাইডটাতে পুজো প্যান্ডেল দেখতে, আর এখন কিন্তু সকলে কলকাতা থেকে কিন্তু কল্যাণীর মুখী হচ্ছে, মানে এই সাইডে কল্যাণীতে পুজো দেখতে আসছে। দেখতে পাচ্ছ ছোট খুদে ও চলে এসছে। হাই, কেমন কেমন লাগলো পুজো প্যান্ডেল, ঠাকুর কেমন লাগছে? ভালো লাগছে? ঠিক আছে, শারদীয়া শুভেচ্ছা, টাটা। গাইজ দেখতে পাচ্ছ ছোট খুদে, কেমন লাগলো পুজো প্যান্ডেল? ভালো লেগেছে? ঠিক আছে, শারদীয়া শুভেচ্ছা। গাইজ সত্যি বলছি ভালো হয়েছে, খারাপ না, ভালো হয়েছে, তবে সময় নিয়ে দেখতে হবে। দাদা কেমন হয়েছে পুজো?
দাদা কষ্ট করে ঠাকুর দেখলাম, প্রচুর কষ্ট করে দেখলাম, মানে যে দাঁড়িয়ে দেখবো সেটা পর্যন্ত হলো না।
পুজো প্যান্ডেল মূর্তি কেমন? হ্যাঁ হ্যাঁ সত্যি কষ্ট। হ্যাঁ একদম ভিতরে গেলে পরে সব সময় বলে বাড়ো বেরো। ঠিক আছে দাদা, হ্যাঁ ঠিক আছে, Guys তাড়িয়ে দেয়, কারণ ওইখানে ওই মুহূর্তে কিন্তু কি বলবো যে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, যেহেতু ওই জায়গাটা গ্যাঞ্জাম হয়ে যাবে, ক্রাউড, আর এইরকম করে করলে পরে কিন্তু তখন কিন্তু কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, এই কারণে কিন্তু দেয় না।
একদম একদম রাইট। ছাড়িয়ে দিচ্ছি।
আর আমি আরও একটু সামনের দিকে দেখাবো তোমাদেরকে। দিদিভাই, পূজা প্যান্ডেল আর এই মূর্তি কেমন হয়েছে? খুব সুন্দর। গাইজ, কেমন লেগেছে তোমাদের?
সেরা সেরা টপ।
সেরা। আর ভিতরে দাঁড়াতে দিচ্ছে?
না না, ভিতরে
দাঁড়াতে দিচ্ছে না গাইজ, ভিতরে কিন্তু কোনো মতে দাঁড়াতে দিচ্ছে না, কারণ সেখানে দাঁড়ালে পরেই বুঝতেই পারছো একটা গন্ডগোলের সৃষ্টি হয়ে যায় জ্যামের। দাদা ভাই, কেমন লাগলো পুজো পুজো প্যান্ডেল?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ভালো লাগছে। শারদীয়ার শুভেচ্ছা, ভালো থাকবেন। গাইজ দেখতেই পাচ্ছ। দিদি ভাই, কেমন লাগলো পুজো প্যান্ডেল, মূর্তি কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। গাইজ প্রচুর প্রচুর মানুষ, আর এইভাবে আমি সামনে দাঁড়িয়ে পড়লে পরে কিন্তু জ্যাম লেগে যাবে। তো এখন এদিক দিয়ে বেরোবো, আর প্রচণ্ড গরম। দু হাজার চব্বিশের পুজো প্যান্ডেল ঘোরা কিন্তু শুরু হয়ে গেছে, আর তোমাদেরকে যতটা সম্ভব দেখালাম। আর খুব ঠেলাঠুলো করে কিন্তু ঢুকলাম, প্রচুর প্রচুর মানুষ, আর এইভাবে করে বেরোলাম। আর সাথে কিন্তু তোমাদেরকে বললাম কেমন হয়েছে না হয়েছে সমস্তটাই তোমরা দেখতে পারলে। আর আশা করি দুর্গাপূজা দু হাজার চব্বিশের এই প্যান্ডেল ভ্রমণে তো সকলেই আসবে, কারণ কল্যাণীর আইটিআই মানে নতুন একটা চমক, নতুন একটা ভাবনা। আর তারই সাথে এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.